নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা বাড়িতে টবে বা বাগানে পেয়ারা গাছ লাগাই সারা বছর প্রচুর প্রচুর পেয়ারা পাওয়ার জন্য। আমাদের আশা নিরাশায় পরিণত হয় দুটি কারণে, ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া। তবে আজকের ভিডিওটা পুরো দেখুন বন্ধু, আপনার পেয়ারা গাছের ফুল ফল ঝরবে না, আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। পেয়ারা গাছে যত ফুল আসবে তার সবকটি ফল ধরবে না। স্বাভাবিক কারণে কিছু ফুল কিছু ফল ঝরে যেতে পারে। এতে বিভ্রান্ত না হয়ে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। তবে যদি অধিক মাত্রায় ফুল ও ফল ঝরে যায়, আপনাকে সাবধান অবশ্যই হতে হবে। দুটি প্রজাতি পেয়ারা সবথেকে ভালো হয়, ফুল ফল ঝরার সম্ভাবনা অনেক কম থাকে এই দুটো পেয়ারা লাগালে, সেটা নাই শেষেই আমরা বলে দেব। প্রথমত, যদি টবে গাছ থাকে তাহলে ফুল ফল ঝরে যাওয়া বা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি বাড়িতে একটু জায়গা থাকে তাহলে পেয়ারা গাছকে মাটিতে বসানোর চেষ্টা করুন। ফুল ও ফল ঝরে যাওয়ার সমস্যা অনেক অংশে আপনার কমে যেতে পারে। আপনি যদি ছোট টবে বা বালতিতে পেয়ারা গাছ লাগান, এই সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। আপনি বড় টবে অথবা বড় ড্রামে লাগানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন ফুল ফল ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক কমে গেছে, আপনার ফলন গাছে অনেক বৃদ্ধি পাচ্ছে। তাপমাত্রার কারণেও পেয়ারা গাছের ফুল ও ফল ঝরে যেতে পারে। মাটিতে পেয়ারা গাছ লাগালে তাপমাত্রা খুব একটা প্রভাব ফেলতে পারে না। আপনি যদি টবে গাছ লাগান, প্রখর সূর্যের তাপে টব উত্তপ্ত হয়ে পড়ে, ফলে টবের সীমাবদ্ধ মাটি সহজেই গরম হয়ে যায়। মাটি সবসময় আপনাকে আলগা রাখতে হবে অবশ্যই। টবের মাটি ও টবকে অবশ্যই ঠান্ডা রাখার ব্যবস্থা আপনাকে করতে হবে। মাটি শুষ্ক হয়ে গেলে পেয়ারা গাছের ফুল ও ফল ঝরে যেতে পারে। মাটির আর্দ্রতা অবশ্যই বজায় রাখতে হবে। মাটি ঠান্ডা আর্দ্রতা বজায় রাখার অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। এর বিকল্প হিসাবে আপনি কাঠের গুঁড়ো, কোকোপিট পাতা দিয়ে ভালো করে মালচিং করে দিতে পারেন। গাছকে অবশ্যই নির্দিষ্ট সময় অন্তর ভালোভাবে স্নান করিয়ে দিন।
গাছে ফুল আসলে গাছ পুষ্টি উপাদান সংগ্রহ করার চেষ্টা করে। পুষ্টি উপাদানের ঘাটতি যেন না হয় সেদিকেই আপনাকে অবশ্যই নজর দিতে হবে। আর্দ্রতা সঠিক থাকলে গাছ তার পুষ্টি উপাদান সহজেই গ্রহণ করতে পারে। বন্ধু, এই গরমকালের সময় যখন আমাদের পেয়ারা গাছে ফুল এবং ফল হয়, আমরা কি করি, বিকেলবেলায় গাছে জল দিই। প্রখর সূর্যের তাপে আমাদের টব এবং টবের মাটি এতটাই গরম হয়ে থাকে, ঠান্ডা জল যখন আমরা দিই একটা তাপমাত্রার ভারসাম্য নষ্ট হয়ে আমাদের গাছের ফুল ঝরে যেতে পারে, ফলও ঝরে যেতে পারে। তবে আমরা সবসময় চেষ্টা করব সকালবেলা গাছে জল দেওয়ার জন্য, তাহলে এই সমস্যাটা আপনাদের আর হবে না। পেয়ারা গাছে জল কম কিংবা বেশি দিলে ফুল ও ফল ঝরে যেতে পারে। জল আমরা কম দেব না, বেশিও দেব না। কত ইঞ্চি টবে কোন ঋতুতে কত পরিমাণ জল দিতে হয় তার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, যদি আপনাদের সম্ভব হয় একটু দেখে নেবেন, তাহলে এই সমস্যাটা আপনাদের আর হবে না। পটাশিয়ামের অভাব হলে পেয়ারা গাছের ফুল ফল ঝরে যেতে পারে। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। কলার খোসা ভেজানো জল অথবা শুকনো কলার খোসা গুঁড়ো করে গাছে দিতে পারেন, তাহলে এই সমস্যা আর হবে না। তবে যদি আপনি কেমিক্যাল কোনো পটাশ দিতে চান, লাল পটাশ অর্থাৎ এমওপি, মিউরেট অফ potash এক লিটার জলে পাঁচ গ্রাম দিলে আপনার ফুল ফল ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। পেয়ারা গাছে ফুল আসলে আমরা যে ভুলটা করে ফেলি, অধিক ফলের আশায় অধিক নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করে ফেলি। এটা একদম করবেন না। ফুল চলে আসার পর ইউরিয়া গোবর সার না দেওয়াই ভালো। অধিক নাইট্রোজেনযুক্ত সার দিলে পেয়ারা গাছের ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে আপনি এনপিকে সার পাঁচ পনেরো পঁয়তাল্লিশ এই অনুপাতে দিতে পারেন, খুব ভালো হয়। ফুল ও ফল ঝরার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। বন্ধু, পেয়ারা গাছের ফুল ও ফল ঝরে যাওয়ার অন্যতম আরও একটা কারণ সঠিক পরাগ মিলন না হওয়া। আপনার বাগানে বন্ধু পোকা, মৌমাছি, প্রজাপতি আসলে খুব ভালো কথা, না আসলে এই কাজটা আপনাকে করতে হবে। কৃত্রিমভাবে পরাগ মিলন আপনাকে নিজে হাতে করতে হবে। পেয়ারা গাছের কৃত্রিমভাবে কিভাবে পরাগ মিলন করানো হয় তার ভিডিও আমাদের চ্যানেলে আছে, যদি পারেন একটু দেখে নেবেন, তাহলে আপনাদের এই সমস্যা আর হবে না। পেয়ারা গাছের হরমোনের অভাব হলে ফুল ও ফল ঝরে যেতে পারে। তবে যদি আপনি সঠিক পুষ্টি উপাদানযুক্ত সার গাছে প্রয়োগ করেন, এর সম্ভাবনা অনেক কম থাকে।
তবে যদি মনে করেন আপনার হরমোনের অভাবে গাছে ফুল ঝরে যাচ্ছে, বাজারে অনেক এই রকম হরমোন কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি গাছে প্রয়োগ করতে পারেন। কি হরমোন ভালো হয় সেটা পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই আলোচনা করব। আপনার পেয়ারা গাছের ফুল ফল টিকিয়ে রাখার জন্য নার্সারিতে যে হরমোনগুলো প্রয়োগ করে সেগুলো আপনি প্রয়োগ করতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, আমি প্রথমেই বলেছিলাম ভালো প্রজাতির চারা লাগালে আপনি ভালো ফল পাবেন। দুটো প্রজাতি আপনি লাগান আপনার টবে কিংবা ড্রামে কিংবা ছাদ বাগানে অথবা বাগানের মাটিতে। একটা হলো থাই সেভেন, দু নম্বরটা হলো থাই ফাইভ। এই দুটো খুবই উন্নত প্রজাতির চারা, এদের ফুল ফল ঝরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি এই দুটো প্রজাতি অবশ্যই লাগাতে পারেন। গাছে ফল চলে আসলে, ফল যদি ফেটে যায়, ছোট হয়, আপনি এক লিটার জলে দু গ্রাম বোরন মিশিয়ে অবশ্যই প্রয়োগ করতে পারেন। এতে আপনার পেয়ারা ফলগুলো টিকে যাবে এবং পুষ্ট হবে, খেতেও ভালো হবে, বড় আকার ধারণ করবে। এইভাবে আপনি পেয়ারা গাছের যত্ন করুন, আপনার গাছের ফুল ঝরবে না, পেয়ারা ফলও ঝরে পড়বে না। বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। করজোড়ে মিনতি করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসবো আবার ফিরে খুবই শীঘ্রই। ভালো থাকবেন বন্ধু, আনন্দে থাকুন। নমস্কার।